হচ্ছে আমার বিয়ের বৌভাতের ব্লগ। তো বৌভাতের দিন সকালবেলা আমি পায়েস বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার দেখো ভাত কাপড়ের যে রিচুয়ালসগুলো আছে সেগুলো হচ্ছিল। তো এখানে ভাত কাপড়ের রিচুয়ালস হয়ে গেছে, আর এখন আমাদের খেতে দিয়েছে। তো এখন সবাই বলছিল যে ভাত মেখে দুজন দুজনকে খাইয়ে দিতে, তো সেটাই করেছিলাম। আর আজকে ছোট করে ঘরোয়া রিসেপশনের আয়োজন করা হয়েছে। যেহেতু আমরা হল পাইনি, তাই দুদিন পর বাকি সবাইকে নিয়ে যে রিসেপশন আছে সেটাই করা হবে। আর আজকের দিনে হচ্ছে সব আত্মীয় স্বজনরা এসেছিল আমার। আর এখন বিকালবেলা দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে নিশ্চয়ই জানিও। তো এখন হচ্ছে ফটো সেশন। তো জিদ্দা পায়েলদি সবাই এসেছিলো, তো খুব সুন্দর আমাদের কয়েকটা ফটো তুলে দিয়েছে। তো এখন দেখো আমার মা, বাকি সবাই আমার বাপের বাড়ির সবাই চলে এসছে। আর এখানে বেশ জমিয়ে গল্প করছিলাম আমরা। তো এখন আমি আমার দুই মাকে নিয়ে ফটো তুলে নিচ্ছিলাম। তো একদিন হয়েছে জাস্ট আমি মা বাবাকে ছেড়ে এখানে এসেছি, আর মনে হচ্ছে যে কবে আসবে, কত কথা যেন জমে রয়েছে, তো সেজন্য অনেক গল্প করে নিচ্ছিলাম। আর এখানে সবাই মিলে আমরা কী টপিকে কথা বলছিলাম ঠিক এখন আমার মনে নেই। যাই হোক, তো দেখতে থাকো ব্লগটা। তো এই তো সবাই খেতে বসে গেছে, আর সকালে যে আমি পায়েস বানিয়েছিলাম সেটা সবাইকে এখন সার্ভ করে দিচ্ছি। তো এই তো বৌভাতের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই আমায় কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, নতুন ব্লগে আবার দেখা হবে।